আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটিকে আমরা সাধারণত বলি দীপ্ত লুচি পাতা বা পেপারোমিয়া। এই গাছটা একটা আমাদের জঙ্গলি গাছ, বনে জঙ্গলে বাড়ির পাশে ক্ষেতের আইলে সাধারণত জন্মে থাকে। আমাদের অত্যন্ত একটা দেশি গাছ। তবে এটা একটা অবহেলিত গাছ হলেও কিন্তু এর অনেক ভেষজ গুণ রয়েছে। প্রথমে বলতে গেলে যদি আমাদের শরীরে শুয়োপোকা লাগে, শুয়োপোকা বলতে আমরা বিছা বা ছটকা যেটাকে বুঝি, সেটা লাগলে কিন্তু আমাদের ত্বকের উপরে জ্বালা পোড়া হয় বা অনেকের ব্যথা হয় বা চুলকায়। সেক্ষেত্রে এই পাতা যদি লাগানো যায় তখন কিন্তু এই জ্বালা পোড়া বন্ধ হয়। আবার অনেকের পাইলসের সমস্যা আছে, সেক্ষেত্রে এই গাছের পাতা যদি সেবন করা যায় তাহলে কিন্তু পাইলসের যে ব্যথা বা রক্ত পড়া এটা কিন্তু ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যেই মাপ হয়। আবার অনেকের বাতের ব্যথা আছে, গেটে বাত বলেন বা নর্মাল বাত বলেন, বাতের ব্যথা আছে। এই বাতের ব্যথার ক্ষেত্রে কিন্তু এটা বেশ উপকারী। এটা যদি সরাসরি সালাদ হিসেবেও খাওয়া যায়, আবার অনেকে সিদ্ধ করে পানও করতে পারেন। দু ক্ষেত্রেই এটা কিন্তু উপকার দিবে। তবে হ্যাঁ প্রিয় দর্শক, একটা কথা বলে রাখি, আমরা শুধু গাছের গুণাগুণ বর্ণনা করি। যদি এই গাছ থেকে কোনো ধরনের উপকার আপনারা গ্রহণ করতে চান অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরেই গ্রহণ করবেন।